দুই হাজার পঁচিশ সালে বিসিএস সহ বাংলাদেশে অনুষ্ঠিত বিভিন্ন চাকরি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। লালবাগ কেল্লা কোন শহরে অবস্থিত? ঢাকা। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি কে? মোহাম্মদ শাহাবুদ্দিন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? দুই হাজার আঠারো সালে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? ইলিশ। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হয়? বিশে মে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। মুজিব বর্ষ কোন সালকে ঘোষণা করা হয়েছিল? দুই হাজার বিশ একুশ সালকে। বাংলাদেশের কয়টি বিভাগ রয়েছে? আটটি। প্রথম মেট্রো রেল চালু হয় কোন রুটে? উত্তরা আগারগাঁও রুটে। সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? সাফা হাং। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি কে? আমিনুল ইসলাম বুলবুল। জাতীয় সঙ্গীতের প্রথম কয়টি লাইন সরকারিভাবে গাওয়া হয়? চারটি লাইন। দুই হাজার পঁচিশ সালের সর্বনিম্ন তাপমাত্রা কত রেকর্ড করা হয়েছিল? ছয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। লালবাগ কেল্লা কোথায় অবস্থিত? ঢাকা। সেনাবাহিনীর বর্তমান প্রধান কে? General S M Shafiuddin Ahmed. বাংলাদেশের প্রথম নারী মেয়র কে? সেলিনা হায়াত আইভী। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর দুই হাজার পঁচিশ সালে কে? আব্দুর রউফ তালুকদার। জাতীয় ফুল কোনটি? শাপলা। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলা অবস্থিত? পাবনা। সর্ববৃহৎ সমুদ্র সৈকত কোনটি বা পৃথিবীর মাঝে? কক্সবাজার। বাংলাদেশের প্রথম সংবিধান কবে কার্যকরী হয়? উনিশশো বাহাত্তর সালে। আমার সোনার বাংলা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কতদিন স্থায়ী ছিল? নয় মাস। বাংলাদেশের প্রথমবার কোন বছরে ক্রিকেট বিশ্বকাপে অংশ নেয়? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? একশো তিপ্পান্নটি। মুক্তিযুদ্ধের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? M A G Osmani. বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি বা দীর্ঘতম নদী? পদ্মা। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান।
প্রথম পাঁচ টাকার নোটে কার ছবি ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধানে কয়টি তফসিল রয়েছে? সাতটি। বাংলাদেশের সংবিধানে কয়টি তফসিল রয়েছে? সাতটি। জাতীয় পতাকা সবুজ রঙের অর্থ কী? জাতীয় পতাকার সবুজ রঙের অর্থ কী? সবুজ ভূমি। মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? মুজিবনগরে। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত কোন নদীর মোহনায়? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার কে? শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশ সেনাবাহিনীর দিবস কবে? পনেরোই ডিসেম্বর। বাংলাদেশ সেনাবাহিনী দিবস পনেরোই ডিসেম্বর। সর্ববৃহৎ বন্দর কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায়? ঢাকা। বাংলাদেশের সর্ববৃহৎ ডিজিটাল ইউনিয়ন কোনটি? বালিয়াডাঙ্গি। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল ইউনিয়ন কোনটি? বালিয়াডাঙ্গি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম কোথায়? টুঙ্গিপাড়া। বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কোনটি? কাপ্তাই হ্রদ। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরী। একুশে ফেব্রুয়ারি কোন দিনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? উনিশশো নিরানব্বই সাল থেকে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি আয়তনে? রাশিয়া। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি দুই হাজার পঁচিশ সালে? ভারত। অলিম্পিক গেমস দুই হাজার চব্বিশ সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্যারিস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে দেওয়া হয়? নরওয়ে ও সুইডেন। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরো। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? Antonio Guterres. Google প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। জাতিসংঘের প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রথম ফুটবল বিশ্বকাপ কোথায় হয়েছিল? উরুগুয়ে। নোবেল শান্তি পুরস্কার দুই হাজার চব্বিশ সালে কে পেয়েছিল? মানবাধিকার কর্মী নেরুস ওবায়েদ। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City.
বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। প্রথম মানুষ চাঁদে অবতরণ করে উনিশশো উনসত্তর সালে। প্রথম পোপ বর্তমান পোপ কে? Pope Francis. বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোথায়? সাহারা। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায়? লুজান। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? ডলার। জাপানের মুদ্রার নাম ইয়েন। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? বলগা। বর্তমান ব্রিটেনের প্রধানমন্ত্রী কে? ঋষি সুনাক। চীনের রাজধানী কোথায়? বেইজিং। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। ইউরোপীয় পার্লামেন্টের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। নোবেল পুরস্কারের জনক কে? Alfred Nobel. বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি দুই হাজার পঁচিশ সালে? বুর্জ খলিফা। চাঁদের পর পৃথিবীর নিকটবর্তী গ্রহ কোনটি? শুক্র। নোবেল সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ সালে কে পেয়েছিল? জন ফুসে। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? লিউ। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। পৃথিবীর মোট মহাদেশ সংখ্যা ষাটটি। নোবেল অর্থনীতি পুরস্কার দুই হাজার চব্বিশ সালে কে পেয়েছিল? ফ্লাদিয়া গোল্ডিন। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উনিশশো চোদ্দো আঠারো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? চীনের মহাপ্রাচীর। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? চিতা। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চারই জুলাই। মঙ্গল গ্রহকে গ্রহকে আর কী নামে ডাকা হয়? লাল গ্রহ। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমকে কী বলা হয়? কোলো হেলমেট। কোলো হেলমেট। সবাইকে ধন্যবাদ।